হ্যাঁ বন্ধুরা, এতক্ষণ কি দেখলে সোনা পড়তেছে। আসলে কৃষকের কাছে এগুলো আসলে সোনা। এটা হচ্ছে তোমাদের আজকে নতুন ভিডিওতে নিয়ে আসলাম। দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভুট্টা ভাঙানোর একটি যন্ত্র, ছোট্ট একটি যন্ত্র। এবং এই যন্ত্রের সঙ্গে মানে খুবই কম সময়ে এই যন্ত্রের সাহায্যে দেখতে পাচ্ছ নিমিষেই ভুট্টাগুলো গায়েব হয়ে যাচ্ছে। এই যে মাত্র শুরু করা হলো। তো এখানে দেখা যাক, এখানে প্রায় কয়েক মণ ভুট্টা আছে, কয় মিনিট সময় লাগে এবং কিভাবে প্রসেস করা হয় সেটা তোমাদের দেখাবো। নিচে নেট দিয়ে দেওয়া হয়েছে, ভুট্টাগুলো নেটের উপর পড়বে। এবং এই যে কয়েক সেকেন্ডের ভিতরে দেখতে পাচ্ছ নিমিষেই নিমিষেই ভুট্টাগুলো এই শুধু এর ভিতর থেকে নামতে, এটাকে হপার বলা হয় সম্ভবত, এই হপারের ভিতর দেওয়ার সঙ্গে সঙ্গে নিমিষে এগুলো তোমাদের হচ্ছে ভুট্টা ময়লাগুলো আলাদা হয়ে যাচ্ছে এবং ভুট্টাগুলো আলাদা হয়ে যাচ্ছে। দেখো, এই দেখো এক বস্তা ভুট্টা এর ভিতরে দিয়ে দেওয়া হলো মাত্র কয়েক সেকেন্ড। তোমরা দেখো 2-3 সেকেন্ডের ভিতরে জাস্ট এখানে ঢালতে যতটুকু সময় লাগে, এই দেখো এক বস্তা ভুট্টা এখানে ঢাললো, কিন্তু দেখো মাত্র 2-4 সেকেন্ডের ভিতরে এটা নিমিষেই শেষ। এবং এই যে গামলা ভরে গেছে এবং নিচে বিছানো আছে নেট, এই নেটের ভিতর দিয়ে তোমাদের ময়লাগুলো পড়ে যাবে এবং ওই পাশে হচ্ছে ময়লা, ওয়েস্টেজ ময়লাগুলো ওই পাশে চলে যাচ্ছে এবং ভুট্টাগুলো এক পাশে চলে আসছে। একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, এই যে ময়লাগুলো সম্পূর্ণ আলাদা হয়ে যাচ্ছে, কত সুন্দর। আগে এগুলো হাত দিয়ে এড়ানো লাগতো, অনেক সময় সাপেক্ষ ছিল এবং অনেক কষ্টকর ছিল, হাত ব্যথা হয়ে যেত, হাত ব্যথা হয়ে যেত এগুলো এড়ানোর সময়। তো এখন মেশিনের সাহায্য করার কারণে খুবই দ্রুত, খুবই দ্রুত কম সময়ে এই যে দেখতে পাচ্ছ কয়েক বস্তা, মানে কয়েক বস্তা বললে ভুল হবে, যে ভুট্টাগুলো বস্তায় ভরে রাখা হয়েছে অনেকগুলো বস্তা, এগুলো কত সময়ে নিমিষে শেষ হয়ে গেল জানো? এই যে বস্তা শুধু এখানে ভরতে যতটুকু সময় লাগে, মাত্র আধা ঘন্টার ভিতরে প্রায় কয়েক মণ ভুট্টা এখানে সে ভাঙিয়ে ফেললো। মাত্র দুজন লোক হলেই চলে এগুলো মোটামুটি। এই যে দুইজন শুধু ওর ভিতরে দিতে হবে, আর কোনো কাজ নেই, আর কোনো কাজ নেই বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো যুগ কত পরিবর্তন হচ্ছে, আগে এগুলো মানুষ হাতে এড়াতো, আর এখন নিমিষেই এই যে জাস্ট বস্তাগুলো খুলছে এবং এর ভিতরে দিয়ে দিচ্ছে এবং নিমিষেই বেরিয়ে আসছে। তো এটা খুবই সুন্দর প্রসেস, এটা অনেক আগেই বেরোইছে।
ছোট্ট একটি গাড়িতে এই যে ভুট্টাগুলো মাঠ থেকে সংগ্রহ করা হয়েছে, কৃষক সংগ্রহ করছে এবং এখানে তোমাদের দিয়ে দিতে যতটুকু সময় নেয় এর ভিতরে শেষ হয়ে যাচ্ছে। কত সুন্দর পদ্ধতি, এই দেখো শেষ হয়ে গেল, মোটামুটি কমপ্লিট। গাড়িটা সরাই ফেলা হয়েছে, গাড়ি সরাই ফেলা হয়েছে এবং এই দেখো ভুট্টাগুলো এখানে নেই, সম্পূর্ণ শেষ হয়ে গেছে।
তাহলে এবার তোমার কাজ তুমি করো, আমার কাজ আমি করি।
কেমন লাগলো ভিডিও?